শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
তুমি তো প্রেম করবাই রে ভাই, এমন একটা জায়গায় গেছিলাম যশোরের গদখালী, মানে কি বলবো আপনি মনে করেন হারাই দেবে। চলেন দু একজনের ইন্টারভিউ নিয়ে দেখা যায়।
মাস্ক পরা লাগবো।
জি আপু বলেন, আপনি এখানে আসছেন কেমন লাগছে আপনার?
ভালো লাগতাছে।
আহ, ঘুরছেন পুরো বাগানটা আপনি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা।
তাই? কি কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা গাজীপুর থেকে আসছি।
ও আচ্ছা ঠিক আছে।
সব সময় মাথায় দুষ্টু চিন্তা না নিয়ে একটু ভালো কিছু চিন্তা করবা, দেখবা সবকিছু ভালোভাবে চলবে নি, ঠিক আছে? তোমার মনের ভিতরে যা তোমার মনে তাই হবে নি। এত সুন্দর একটি জায়গা অযথা এইসব জায়গা তুমি নষ্ট করবে না। তোমার তো মুড়ি হয় না এইসব জায়গার মতো জায়গায় আসা। হ্যাঁ, তুমি খালি দেখে খেয়ে কি আজে বাজে তুমি মন্তব্য করো, খালি রিয়াকশন করো, বিয়াদব কথা। তো ফুলের দোকানে যে ছোট্ট আপুটাকে দেখছেন ওর নাম হচ্ছে আফরোজা। ও ক্লাস সিক্সে পড়ে। ও সুন্দর করে ফুল বানায়। ওর হাতের ফুল এক একটা আশি টাকা করে দাম। এই ফুলগুলো মাথায় নিয়ে অনেকে সুন্দর রমণীরা যারা আছেন তারা সাধারণত ছবি টবি উঠে থাকেন। এগুলো আসলে খুবই সুন্দর লাগে। আপনি যদি কখনো যশোরের গদখালিতে না আসেন, আপনি ফুলের রাজ্য, ফুলগুলো কত সুন্দর হয়, কিভাবে যে ফুল সারা বাংলাদেশে এখান থেকে ছড়িয়ে যাচ্ছে আপনি বুঝতে পারবেন না। আসলে এখানে আসার পরে আমার কাছে খুবই সুন্দর লাগছিল যে আসলে ফুলের বাগানগুলো কত সুন্দর হয়। আমার দেখা সারা বাংলাদেশের মধ্যে মনে হয় সব থেকে বড় ফুলের বাগান অথবা ফুলের রাজ্য যদি বলে তাহলে আমি যশোরকেই বলবো যে যশোর গদখালিতেই মনে হয় এত বড় বড় ফুলের বাগান আছে। আর অন্যান্য কোথাও থাকতে পারে কিন্তু সেগুলো আমি জানি না। মানে এখানে অনেক ধরনের ফুল। মূলত আমরা দেখেন এই সামান্য ফুল দেখতে কত টাকা খরচ করে কত দূর দেশ বিদেশ দূর দূরান্তে আমরা চলে যাচ্ছি শুধুমাত্র একটু সুন্দর প্রকৃতির ভালোবাসার জন্য। অবশ্য সেই প্রকৃতির ভালোবাসা কিন্তু আমরা প্রতিনিয়ত ধরে রাখার জন্য চেষ্টা করতে পারি। আমাদের বাড়িতে আশেপাশে ঘরের বেলকনিতে যে কোনো জায়গায় আমরা সুন্দর করে ফুল ফল গাছ লাগিয়ে কিন্তু আমাদের পরিবেশটা আমরা সুন্দর করে প্রাকৃতিক পরিবেশের সাথে মিলাই নিতে পারি। আমরা গেছিলাম এখানে, আমাদের কাছে খুব ভালো লেগেছে। অবশ্য আপনি যদি চান এখানে একবার আসবেন, আসতে পারেন। এখানে বেশ কয়েকটা ফুলের বড় বড় বাগানের দর্শনীয় স্থান যেখানে পাবলিককে ঢুকতে দেয় সেখানে সেরকম আছে। এনারা মূলত এখানে ফুল চাষ করে, আর এই চাষের বাগানে এত পরিমাণে ভিড় হওয়ার ফলে এনারা টিকিট সিস্টেম করে পর্যটকদের ঢুকতে দেয়। এখানে প্রত্যেকটা ফুলের বাগানে প্রবেশের সময় আপনাকে এন্ট্রি ফি প্রদান করতে হবে। কোনো কোনো বাগানে আছে বিশ টাকা অথবা তিরিশ টাকা, আবার চল্লিশ টাকা পর্যন্ত এখানে আছে। যে বাগানটা বড়, যে বাগানটা অনেক সুন্দর, সেই বাগানে এন্ট্রি ফিটা একটু বেশি দিতে হবে আপনাকে। এখানে এখানে এক একটা বাগানে প্রচুর পরিমাণে লোক আসে, মানে উপচে পড়া জনতার যে একটা ভিড় আপনি কিন্তু এই জায়গায় বুঝতে পারবেন। তবে প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন লোকজন থাকে, সেই কারণে সেই সকল জায়গাতে কিন্তু বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু ছোট ছোট আকারে অনেক বড় বড় করে মানুষজন আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করে। যেরকম আমরা গদখালিতেও দেখেছিলাম যে আসলে এখানেও কিন্তু সেই হিজাবি ড্যান্স, সেই যারা বেয়াদবলা আছে তারাও কিন্তু এখানে হিজাবি ড্যান্স দিতেছিল, বলছিল যে ভিডিও করেন না কেন, আপনারা উন্মুক্তভাবে জামা কাপড় পরে আসবেন ভালো কথা, বোরকা পরে আসবেন ভালো কথা, কিন্তু এখানে আবার হিজাবি ড্যান্স করতেছেন, ভিডিও করা নিষেধ, এটা কেমন কথা? আপনি ঘরে রুমে করেন, কেউ ভিডিও করবেন, আপনি একটা পাবলিক প্লেসে এসে নাচ করতেছেন, এগুলো তো ভিডিও করবেই, আর ভিডিও করাটা তো স্বাভাবিক, কারণ আপনি তো উন্মুক্তভাবে একদম পাবলিক প্লেসে এসে আপনি নাচ করতেছেন, এটা যে কেউ তার ক্যামেরা বন্দি করতে পারে, এটা তাদের মানে তাদের কোনো দোষ হবে না আমি মনে করি। আপনারা নাচতে পারবেন, আমরা ভিডিও করতে পারবো না, এটা কোনো কথা। যাই হোক, ওইসব প্রসঙ্গ বাদ দিয়ে আমি আপনাদেরকে ফুল দেখাই। আসলে এত প্রকারের ফুল এখানে আছে, এত প্রকারের ফুল, আর সুন্দর করে প্রত্যেকটা পার্কের স্পট মানে ফুলের বাগানগুলো ডেকোরেশন করার চেষ্টা করেছে, মানে যাতে খুব সুন্দর লাগে দেখতে। এই যে দেখ, একেবারে মানে হাতে হাত মোজা, পায়ে পা মোজা, চোখে চোখ মোজা দিয়ে উনি এখানে নাচ পরিবেশন করতেছে। হ্যাঁ, এগুলো আসলে আমার কাছে খুবই একটা খারাপ ব্যাপার, এগুলো আসলে মেনে নেওয়ার মতন না, কেননা এরাই মূলত এইসব পার্কের পরিবেশগুলো নষ্ট করে। ভাই আপনি ভিডিও করতেছেন কেন? অবশ্য আমি ভিডিও করতেই পারি, ভিডিও করার আমার অধিকার আছে। এটা পাবলিক প্লেসে আপনি নাচ করতেছেন, এটা যে কেউ দেখতেছে, ভিডিও করলে সমস্যা কোথায়? যাই হোক, এই সকল ব্যাপারে না বলাটাই ভালো। এই সুন্দর পরিবেশের সৌন্দর্যতার ব্যাপারটা আপনারা আসলে খুব সুন্দরভাবেই দেখবেন। অবশ্য আশা করি যারা আসেননি তারা কিন্তু আসতে পারেন। যদি আপনি কুষ্টিয়া থেকে যান তাহলে বলবো আপনি কুষ্টিয়া থেকে মাগুরা হয়ে তারপরে ঢুকবেন, তাহলে ভালো হবে। কেননা সরাসরি যদি ঝিনাইদহ হয়ে যশোর যেতে যান তাহলে পারে ঝিনাইদহ থেকে মানে কুষ্টিয়া থেকে ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে যশোর, এই মাঝখানে ঝিনাইদহের রোডটা একেবারেই একটা বাজে অবস্থা, রাস্তা খুবই খারাপ ছিল। আমি যদি একশোর ভিতরে মার্কিং করি তাহলে শুধুমাত্র চল্লিশ পার্সেন্ট রাস্তাই ভালো ছিল, বাকি ষাট পার্সেন্ট রাস্তা খুবই খারাপ ছিল মাঝখানে। যাই হোক বন্ধুরা, ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।